নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো chicken gravy, যা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর এর স্বাদ হয় খুবই দুর্দান্ত। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি 1 কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছি। আর এখানে একটা গোটা রসুনের কোয়া ছাড়িয়ে রেখেছি আর 3 ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছি। এবারে আমি আদা রসুনের একটি পেস্ট তৈরি করে নেব, যার জন্য এখানে 6টা মতো কাঁচা লঙ্কা আর ওই কুচনো পেঁয়াজের থেকে কিছু পরিমাণে দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি গোটা গরম মশলা, একটা জায়ফল জয়িত্রী, 4টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা নিয়ে নিয়েছি। এবার তাওয়ার ওপর গ্যাসের আঁচ অল্প রেখেই আমি এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। মশলাটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে মশলাটিকে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবারে তেলটি গরম হওয়ার পর আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটি দেওয়ার পর আমি খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটিকে প্রায় লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার ওই আদা রসুনের পেস্টটি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে আমি পেঁয়াজটির সাথে মশলাটিকে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ মশলাটিকে এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 2 চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে আমি বড় টমেটোর অর্ধেক পরিমাণেই ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো চিনি, আর দিয়ে দেবো টক দই সামান্য পরিমাণে, যা আমি ফেটিয়ে রেখেছিলাম। টক দইটি দেওয়ার পর এইবারে আমি ভালো করে মশলাটি প্রায় 2 মিনিট ধরে কষিয়ে নেব। মশলাটি এখানে কষানো হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার চিকেনের টুকরোগুলোকে আমি এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আমি আবারও এইভাবে চিকেনটিকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। প্রায় 2 মিনিট মতো আমি এইভাবে নাড়াচাড়া করে চিকেনটিকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি 2 চামচ লবণই ব্যবহার করেছি। লবণটি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েই আমি 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আমি গ্যাসের আঁচটি মিডিয়ামে রেখে প্রায় 3 মিনিটের জন্য এইভাবে মাংসটিকে ভালো করে কষিয়ে নেব। আমার মাংসটি একদমই কষানো হয়ে গেছে আর মশলাটি থেকেও তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে প্রায় 1.5 গ্লাস মতো জল। এর পরিমাণটি এখানে কিন্তু খুবই বুঝে ব্যবহার করবেন, কেননা এটা চিকেন কারি হচ্ছে না।
এবারে আমি গ্যাসের আঁচ মিডিয়াম আঁচে রেখে দিয়ে ঢাকনা চাপা দিয়ে আবারও 7 মিনিটের জন্য রান্না করে নেব, যাতে চিকেনটা সেদ্ধ হয়। 7 মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। এবার চিকেনটিকে আমি এভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। এবারে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি যাতে ঝোলটি টেনে আসে। এখানে দেখুন ঝোলটি কি সুন্দর টেনে এসেছে আর চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। আমি যে ভেজে রাখা মশলাটা তৈরি করেছিলাম সেই মশলার থেকেই 1 চামচ আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেব। একটু এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি ঢাকনা চাপা দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে রেখে দেবো, যাতে মশলার গন্ধটা পুরো ঝোলে ছড়িয়ে যায়। আপনারা চাইলে বাড়িতে এভাবে chicken gravy তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পারলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন।